Hello everyone, welcome back to my channel. আজকে নিয়ে আসলাম আনকমন একটা রেসিপি, চুই ঝাল খাসির মাংস রেসিপি। তো আমি প্রথমে দিয়েছি প্যান, তারপর দিয়েছি তেল। তেল দেওয়ার পর আমি দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। অবশ্যই আইটেমটা ফার্স্ট টু লাস্ট ফলো করবেন। আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা এবং কয়েকটা দিয়েছি লবঙ্গ। এখন দিয়ে দেবো আমি জিরা। টেবিল চামচের 3 চামচ জিরা দিয়েছি এবং মরিচ দেব আমি 3 চামচ, হলুদ দেব আমি 2.5 চামচ। আমি 3 কেজি মাংস নিয়েছি এবং ধনিয়া দেব 3 চামচ। যেহেতু ভুনা মাংস হবে আর চুই জালের মাংসর ঝোলটা একটু গাঢ় হওয়া লাগে, সেজন্য মশলা একটু বেশি দিতেছি। পেঁয়াজ দেব আমি কেজির মতো, 1 কেজির মতো পেঁয়াজ দিলাম। এটাকে সুন্দর করে মাখাই নেব। মাখাই নেওয়ার পর মাংসটা দিয়ে দেব। মাংস নিয়ে আমি আবার এটাকে ভালো করে মাখাই নিয়েছি। দেখেন আমি এটা রেস্টে দিয়েছিলাম 20 মিনিটের মতো, তারপর বসাই দিয়েছি। ফিরে আসলাম 15 মিনিট পর। 15 মিনিট পর দেখেন মাংস থেকে কিন্তু অনেকটা ঝোল উঠে গেছে। আমি সুন্দর করে মাংসটা কষাই নিয়েছি। সুন্দর করে কষাই নেওয়ার পরে আমি কিন্তু 25 মিনিট কষাইছি। প্রথম দফায় কোনো পানি দিই নাই, তারপর পানি দিয়ে কষাইছি আরও 25 মিনিট। 50 মিনিট মাংসটাকে কুক করেছি আমি। এরপর আমি দিয়ে দিলাম চুই জাল। চুই জালটা দিয়েছি আমি। চুই জাল দিয়ে আরও কুক করব আমি 15 মিনিট। এটা দেওয়ার পরে দিয়েছি কটা কাঁচামরিচ। চুই জালটাকে অবশ্যই ভালো করে গলায় নিতে হবে, নাতে চুই জালের ফ্লেভারটা পাবেন না।
আমার এই রেসিপিটা যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।